ধন্যবাদ সকলকে। Sundarban college of technology Satkhira এর পক্ষ থেকে অনলাইন এবং অফলাইন ক্লাসের সকল শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা আইসিটি ক্লাসে এখন শুরু করব। প্রথমে আমরা শুরু করব কম্পিউটার স্টোরেজ ডিভাইস সম্পর্কে বর্ণনা করো। কম্পিউটার স্টোরেজ ডিভাইস কাকে বলে? এই প্রশ্নটা যে কোনো ভাবে আসতে পারে। কম্পিউটার স্টোরেজ ডিভাইস সম্পর্কে বর্ণনা করো অথবা কম্পিউটার স্টোরেজ ডিভাইস কাকে বলে, দুইভাবে যে কোনো ভাবে প্রশ্নটা আসতে পারে। কম্পিউটার স্টোরেজ ডিভাইস হলো কম্পিউটার একটি প্রযুক্তি পণ্য যেখানে কম্পিউটারের সমস্ত ডাটা ও ইনফরমেশনগুলি স্বল্প সময় এবং দীর্ঘ সময়ের জন্য সংরক্ষিত থাকে। ডিভাইসটিতে সমস্ত ইনফরমেশনগুলি ডিজিটালি সংরক্ষিত থাকে। এক কথায় বলা যায়, কম্পিউটার কম্পিউটারের সকল ডাটা এবং ইনফরমেশন সংরক্ষণ করার উদ্দেশ্যে ব্যবহৃত ডিভাইসকে স্টোরেজ ডিভাইস বলে। স্টোরেজ ডিভাইসের উদাহরণ যেমন RAM, ROM, hard disk, memory card, U S B device ইত্যাদি। স্টোরেজ ডিভাইস কত প্রকার ও কি কি? স্টোরেজ ডিভাইস সাধারণত চার প্রকার হয়ে থাকে। এগুলো হলো প্রাইমারি স্টোরেজ ডিভাইস, secondary storage device, thirdly storage device এবং offline storage device. Primary storage device কি একটু আমরা জানি। এটি হলো কম্পিউটারের মেমোরি বা হার্ড ডিস্ক। হ্যালো, হ্যাঁ বলেন। এটি হলো কম্পিউটারের মেইন মেমোরি বা ডাইরেক্ট মেমোরি বা প্রধান মেমোরি যাকে বলা হয়, যেটি কন্ট্রোল প্রসেসিং ইউনিটের দ্বারা সরাসরি অ্যাসেম্বল করা হয়। তবে এ ধরনের মেমোরি ডাটাগুলি টেম্পোরারি স্টোরেজ করে থাকে। নির্দিষ্ট কম্পিউটার সুইচ অফ বা রিবুট করলে এ ধরনের স্টোরেজ ডিভাইস এর সমস্ত ডাটা মুছে যায়। র্যাম, রম এবং চেস্ট হলো এর উদাহরণ। সেকেন্ডারি স্টোরেজ ডিভাইস, এই ধরনের ডিভাইস কন্ট্রোল প্রসেসিং ইউনিট এর দ্বারা সকল অ্যাসেম্বল হয় না। এ ধরনের স্টোরেজ ডিভাইস কম্পিউটারের সাথে কানেক্ট করার জন্য ইনপুট এবং আউটপুট চ্যানেলের প্রয়োজন পড়ে। প্রাইমারি স্টোরেজ ডিভাইসের তুলনায় স্টোরেজ ডিভাইস অনেক বেশি হয়। থার্ডলি স্টোরেজ ডিভাইস, এই প্রকার স্টোরেজ ডিভাইস রোবোটিক ফাংশনের মাধ্যমে কাজ করে, যেমন অপটিক্যাল ডিস্ক ইত্যাদি। অফলাইন স্টোরেজ ডিভাইস, এই ধরনের স্টোরেজ ডিভাইসকে ডিসকানেক্ট বা রিমুভেবল বলাও বলা হয়ে থাকে। এটি এমন একটি কম্পিউটার ডাটা স্টোরেজ যেটি প্রসেসিং ইউনিটের কন্ট্রোলের মাধ্যমে মধ্যে আসে না। এরপরে আমরা আসি পরের প্রশ্নে আসি, কম্পিউটার পেরিফার পেরিফারসন কাকে বলে? পেরিফেরাল বলতে মূল মূলত কম্পিউটারের সিপিইউ এর সাথে সংযুক্ত যাবতীয় ইনপুট বা আউটপুট ডিভাইস সমূহকে বোঝায়। কম্পিউটারের সাহায্যে বিভিন্ন ধরনের কার্যাদি সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য সিপিইউ এর সাথে ফিজিক্যালি বা লজিক্যালি সংযুক্ত যাবতীয় ইনপুট আউটপুট স্টোরেজ ডিভাইসকে কম্পিউটার পেরিফারেলস বলা হয়, যেমন joystick, graphics tablet, light pen, scanner. এরপরের প্রশ্নে আসছি, ফাংশনের সিনট্যাক্স বলতে কি বোঝায়? ভাষাবিজ্ঞানের সিনট্যাক্স বলতে নিয়মগুলোকে বোঝানো বোঝায় যেগুলো শব্দগুলিকে একত্রিত করে বাক্যাংশ, ধারা এবং বাক্য গঠন করার উপায়গুলিকে নিয়ন্ত্রণ করে। শব্দ সিনট্যাক্স গ্রিক থেকে এসেছে, তার অর্থ এসেছে মানে তার অর্থ একত্রে সাজানো। শব্দটি একটি ভাষার সিনট্যাকটিক বৈশিষ্ট্যগুলো অধ্যয়ন করে। এর পরের প্রশ্নে আসি আমরা সিনট্যাক্স, ফাংশনের বেসিক সিনট্যাক্স যেটা। একটি ফাংশনের মোট চারটি অংশ থাকে, রিটার্ন ভ্যালু, নাম, প্যারামিটার্স, কোড ব্লক।
সিনট্যাক্স কিভাবে লিখতে হয়? সিনট্যাক্স বলতে আমরা যেটা বুঝি কোডিং, যেটা মানে আপনার programming coding C plus plus, Visual plus plus যেগুলো লেখে এগুলোকে বলা হয় সিনট্যাক্স। এর পরের প্রশ্ন আসি, ব্রাউজার এবং ব্রাউজার কাকে বলে? ব্রাউজার এমন একটি সফটওয়্যার যার মাধ্যমে একজন ব্যবহারকারী যে কোনো ওয়েব পেজ, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে অথবা লোকাল এরিয়া নেটওয়ার্কে অবস্থিত কোনো ওয়েবসাইটে যে কোনো লেখা, ছবি এবং তথ্যের অনুসন্ধান ডাউনলোড করতে পারে বা দেখতে পারে, ব্রাউজার করা বা সোজা বাংলায় ঘাটাঘাটি করতে পারবে। কয়েকটি ব্রাউজারের নাম যেমন গুগল ক্রোম, অপেরা, ফায়ারফক্স ইত্যাদি। এরপরে আসি কম্পিউটার কাকে বলে। আমরা সকলেই জানি কম্পিউটার একটা ইলেকট্রনিক জিনিস। গ্রিক শব্দ কম্পিউটার থেকে কম্পিউটার শব্দের উৎপত্তি, এটা আপনারা পড়ে নেবেন। কম্পিউটার বলতে কি বোঝায়, কম্পিউটার দিয়ে আমরা কি কি কাজ করতে পারি, কম্পিউটার দিয়ে আমরা গাণিতিক হিসাব, মানুষের দেওয়ার জন্য বিভিন্ন তথ্য গ্রহণ, বিশ্লেষণ, সংরক্ষণ, কম্পিউটারের যৌক্তিক কার্যাবলী সম্পাদন করা, কিবোর্ড, মাউস, পেন ড্রাইভ ইত্যাদির মাধ্যমে ডাটা তথ্য গ্রহণ করে, কম্পিউটার ইনপুট ডিভাইসের মাধ্যমে ডাটা গ্রহণ করে, প্রসেস করার পর তা ফলাফল আকারে মনিটর অথবা প্রিন্টারের মাধ্যমে প্রকাশ করে। এরপরে আছে ওয়ার্ড প্রসেসিং কি। ওয়ার্ড প্রসেসিং শব্দের অর্থ এবং প্রসেসিং শব্দের অর্থ হচ্ছে প্রক্রিয়াকরণ। এই প্রোগ্রামটা আমরা চিনি বা জানি, সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড। ওয়ার্ড প্রসেসিং শব্দের অর্থ প্রক্রিয়াকরণ। প্রক্রিয়াকরণ কি ধরনের? একটা ওয়ার্ডকে মডিফাই করা, ছোট বড়, বাংলা বা ইংরেজি যে কোনো ভাষায়, অন্য কোনো যে কোনো ভাষায় ডকুমেন্টস বা দলিল তৈরি করার পদ্ধতিকে ওয়ার্ড প্রসেসিং বলে। আর যে প্রোগ্রাম দিয়ে ওয়ার্ড প্রসেসিং এর কাজ করা হয় তাকে ওয়ার্ড প্রসেসর বলে। যে যন্ত্র বা উপকরণের সাহায্যে কোনো লেখাকে ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী বিশেষ আঙ্গিকে তৈরি করে মুদ্রণ উপযোগী করা হয় তাকে ওয়ার্ড প্রসেসর বলে। কয়েকটি ওয়ার্ড প্রসেসর হচ্ছে যেমন Microsoft Word, Word Perfect, Notepad, WordPad ইত্যাদি। বেশি জনপ্রিয় হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড অথবা নোটপ্যাড, এগুলি বেশি বেশি হচ্ছে জনপ্রিয়। এর পরের পরের প্রশ্ন হচ্ছে ওয়ার্ড প্রসেসর এর বৈশিষ্ট্য বা সুবিধা বা কি কি কাজ করে, এই প্রশ্নটা ভিন্নভাবে আসতে পারে। যদি বলা হয় ওয়ার্ড প্রসেসরের বৈশিষ্ট্য অথবা এর দ্বারা কি কি সুবিধা পেতে পারি, এর দ্বারা কি কি কাজ করা যায়, একই প্রশ্ন। এই এগুলো পড়লেই যেটাই এক প্রশ্ন আসুক না কেন এটা লিখলেই হবে। এই সহজে বা অল্প সময়ে ডকুমেন্ট প্রস্তুত করা যায়। ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে ডকুমেন্ট শব্দ, বাক্য, প্যারা সংযোগ ইত্যাদি অংশ মুছে ফেলা যায়। কম্পিউটারে এখন কি কাজ করা যায় না, সব কাজ এখানে এখান থেকে করা যায়। কোনো শব্দের পরিবর্তন স্বয়ংক্রিয়ভাবে কোনো প্রকার শব্দ বসানো যায়, বানান ভুল নির্ণয় এবং সংশোধন করা যায়, ব্যাকরণগত ভুল নির্ণয় করা যায়, ওয়েব পেজের কাজগুলি করা যায় অতি সহজেই, বিভিন্ন আকারে কাগজে স্থায়ী লিপি, ওষুধ লিপি সংরক্ষণ, প্রয়োজনে সংরক্ষণ এর কাজ করা যায়। এর পরের প্রশ্নে আসে আমরা মাইক্রোসফট অফিসে কিভাবে ডকুমেন্টস তৈরি করা যায়। প্রথমে উইন্ডোজ চালু করার পরে মাইক্রোসফট ওয়ার্ড চালু করতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড খোলার খোলার জন্য নিচে কমান্ডগুলো প্রয়োগ করতে হয়। কম্পিউটার চালু করে উইন্ডোজ উইন্ডোজের ডেস্কটপ আনি, ডেস্কটপ থেকে স্টার্ট প্রোগ্রাম, তারপর মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট ওয়ার্ডে ক্লিক করতে হবে। তাহলে মাইক্রোসফট ওয়ার্ড খুলবে। এখানে যথারীতি মাইক্রোসফট ওয়ার্ডের স্ক্রিন আসবে, এখানে প্রয়োজনীয় লেখা টাইপ করা যায়।
একটি শর্টকাট কমান্ড পরীক্ষা আসতে পারে, কিভাবে শর্টকাট কমান্ড কিভাবে দিতে হয়, যেমন কি নতুন ফাইল কিভাবে আমরা ক্রিয়েট করব, কন্ট্রোল এন। কিভাবে কোনো লেখা বা তথ্য সংরক্ষণ করবো বা সেভ করবো, কন্ট্রোল এস। এটা যারা আপনারা কম্পিউটার জানেন তাদের জন্য সহজ, যারা জানেন না তাদের জন্য কঠিন। এটা যেহেতু আপনাদের দৈনন্দিন কাজ করার জন্য কম্পিউটার খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে আপনার কম্পিউটার শিখে নেবেন, নিলে দেখবেন এগুলো সহজে পারবেন। আর কম্পিউটারের বাস্তবে কাজ করতে গেলে এইটুকু সাহায্যের সাহায্য নেবেন শর্টকাটে, দেখবেন আপনি কাজ করতে পারবেন। এই হলো আজকে আমাদের কম্পিউটারের বা আইসিটি ক্লাস। আমরা আর একটা ক্লাস নিলে ঈদের পরে আমরা আরেকটা ক্লাস নেব, নেওয়ার পরে আমাদের এই সাবজেক্টের আলোচনা শেষ হয়ে যাবে। আর আমরা এই ক্লাসের নোট অলরেডি অনলাইনে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন অথবা অফিসে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা আজকে এ পর্যন্ত ক্লাস সমাপ্ত করছি। এরপরে ডক্টর কামরুজ্জামান স্যার উনি আপনাদের বিজনেস ইংলিশ ক্লাস নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে যে ক্লাস শেষ হলো, তারপরে এর পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করুন। ডক্টর কামরুজ্জামান স্যার এর পরবর্তী ক্লাস নেবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।